মীন রাশি জুলাই দুই হাজার পঁচিশ আপনাদের কেমন যাবে? প্রত্যেকের জীবনে শনির সাড়ে সাতি একটি জীবনে দুই থেকে তিনবার কিন্তু আসে মানব জীবনে। তাই শনির সাড়ে সাতি এটি কিন্তু স্বাভাবিক। আপনারাও শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন, কিন্তু শনির সাড়ে সাতি সাড়ে সাতির জায়গায় থাকবে, আপনারা আপনার জায়গায় থাকবেন। তাই এই মাসে যে কাজগুলো আপনাদের হচ্ছিল না, যে কাজ আপনাকে সমস্যা তৈরি করছিল, যে কাজ আপনাকে বাধা দিচ্ছিল কোনো কাজের ক্ষেত্রে, সেই কাজের মধ্যে মনোনিবেশ করতে দেখা যাবে। সেই কাজ কিভাবে আপনি করবেন, সম্পন্ন করবেন, সেই নিয়ে মনের মধ্যে চিন্তা নিয়ে আপনারা চলবেন, যার ফলে সমাধান আপনারা করতে পারবেন। এবং এই মাসে আপনারা যারা সৌন্দর্যায়নের কাজ করেন বা ডেকোরেশনের কাজ করেন, হাতের কাজের দক্ষতা আপনার আছে, এডিটিং, আঁকা, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন আপনারা ভালো ফলাফল পাবেন। এই মাসে আপনি অবশ্যই একটু লক্ষ্য রাখবেন কতটুকু আপনার সাশ্রয় হচ্ছে আর কতটুকু আপনার নষ্ট হচ্ছে। পরিবারের মধ্যে যে কোনো জিনিস আপনি কিনে নিয়ে আসেন বা যেটুকু আপনার রয়েছে সম্পত্তিগত বা যেগুলো অবহেলায় রয়েছে কোনগুলো, এগুলো কিন্তু আপনাকে একটু দেখতে হবে। এই মাসে আপনাদের মধ্যে টেন্ডেন্সি থাকবে কোনো ভাঙা রিলেশন, সম্পর্ক নতুন করে কিন্তু করার। সেটা হতে পারে আপনারা বড় ফ্যামিলির মধ্যে রয়েছেন, কোনো ক্রমে আপনাদের মধ্যে বনিবনা ছিল না, সেটা আবার আপনাদের মধ্যে রিলেশন তৈরি করতে দেখা যাবে। বিবাহিত জীবন হতে পারে, আপনাদের বন্ধু বান্ধবীর মধ্যে হতে পারে, এরকম নতুন করে রিলেশন করতে দেখা যাবে যেটা সম্পর্ক ভেঙে গিয়েছিল। টেন্ডেন্সি এরকম থাকবে। এবং এই মাসে আপনারা যখনই কোনো কিছু ক্ষেত্রে নগদ অর্থ নিয়ে যাবেন একটু সাবধানতা অবলম্বন করবেন এই মাসে। এই মাসে আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো কিছু করতে চাইছেন, সেটা হতে পারে দেবতা প্রতিষ্ঠা, সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এই যোগটা যথেষ্ট আপনাদের ভালো আছে। এবং এই মাসে আপনাদের কর্মের দিক থেকে যারা স্বাধীন কোনো রকম কর্মের মধ্যে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো, অনলাইন ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা শিক্ষকতা টিচিং করেন, অনলাইনে টিচিং দেন, সেটাও যথেষ্ট ভালো। এজেন্সি টেন্ডার নিয়ে যারা কাজ করেন যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে এই মাসে। যদি আপনি কোনো রকম ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন তাহলে অবশ্যই যেগুলো বললাম, সৌন্দর্যায়ন, ডেকোরেশন, আঁকা ইত্যাদি ক্ষেত্রে বা কোনো কিছু অভিনয় করার মতো দক্ষতা আপনার মধ্যে আছে, তাহলে এই মাসে মীন রাশি শনির সাড়ে সাতির মধ্যে থেকেও আপনারা ভালো ফলাফল পাবেন। যদি সমস্যা আপনাদের মধ্যে তৈরি হয় বা সৃষ্টি হয়, কিছুটা শনির সাড়ে সাতির জন্য সমস্যা তৈরি করতে পারে, বা এই সমস্ত কাজের মধ্যে যদি আপনি যুক্ত থাকেন, ভালো কিছু আপনার সামনে ঘটবে, ঘটতে চলেছে, আপনি অনুভব করছেন, বুঝতে পারছেন, তাহলে অবশ্যই আপনারা শনি গ্রহের মন্ত্র উচ্চারণ করতে পারেন, ওম সোম শনীশ্বরায় নমঃ, বা শুধু ওম শনীশ্বরায় নমঃ, এটুকু আপনারা করতে পারেন, ভালো ফলাফল পাবেন। মীন রাশি আপনারা যারাই রয়েছেন, মীন রাশি এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, তবে যেহেতু আপনারা শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, ছোটোখাটো সমস্যা হলে ডাক্তারি পরামর্শ নেবেন এবং অবশ্যই আপনারা যখন ড্রাইভিং করবেন, সেটা শনির সাড়ে সাতির জন্য নয়, সাধারণ প্রত্যেকেই যখন ড্রাইভিং করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন এই মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে ভালো যোগাযোগ আপনাদের আসছে, মানসিকভাবে স্যাটিসফাই আপনি হতে পারেন। যেগুলো ঘটবে বা যেগুলো আসবে সেগুলোকে অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন সেটাও ভালো, তবে ধৈর্য আপনার মধ্যে থাকবে। কোন দিকে আপনি নিজেকে দেখতে চাইছেন আয়নার মতো সেরকম নিজেকে দেখে সেই পর্যায়ে নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন। এই মাসে আপনাদের ভালোবাসা ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো এই মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে। বিবাহিত জীবনে যারা রয়েছেন, বিবাহিত জীবন আপনাদের যথেষ্ট ভালো এবং এই মাসে আপনারা যারা ব্যবসা করেন বড় অর্ডার বড় অর্ডার কিন্তু আপনারা পেতে পারেন। তবে সেই অর্ডার পেলে সেক্ষেত্রে আপনি অর্থ কিভাবে পাবেন, আগে কতটা অ্যাডভান্স পাবেন, এগুলো যথেষ্ট আপনাকে বুঝে শুনে বিষয় অগ্রগতি রাখতে হবে। আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় যদি সেই কাজ সম্পন্ন করতে পারেন বা সেই কাজ থেকে আপনি বেনিফিট পাবেন, মুনাফা অর্জন করবেন, কর্মের মধ্যে যুক্ত রয়েছেন, তাহলে সেই ক্ষেত্রটা বুঝে শুনে তারপরে বড় অ্যামাউন্ট লোন ইত্যাদি নেয়ার চেষ্টা রাখবেন। যেহেতু শনির সাড়ে সাতের মধ্যে রয়েছেন, কারণ শনির সাড়ে সাতি শনি গ্রহ দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে, যে কোনো কাজের ক্ষেত্রে একটু বাধা নিয়ে আসে, তাড়াতাড়ি হয় না। আর আমরা প্রত্যেকেই চাই কাজ তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি হয়ে যাক, এরকম চিন্তাভাবনা থাকে। তাই পরিস্থিতি বুঝে যে কাজের মধ্যে আপনি করতে চাইছেন বিনিয়োগ, সেক্ষেত্রে অবশ্যই একটু বুঝে শুনে চিন্তাভাবনা করে তারপরেই অর্থ বিনিয়োগ করবেন বা অর্থ নেবেন। এই মাসে মীন রাশি আপনারা যে কোনো কাজের মধ্যে রয়েছেন যথেষ্ট দক্ষতা আপনি দেখাতে পারবেন। যে কাজের মধ্যে আপনি রয়েছেন, যে কাজ আপনি করতে ভালোবাসেন, সেই কাজের নতুন কিছু দিক আপনি তুলে আনতে পারবেন এবং সেই কাজ করে যথেষ্ট মানসিক স্যাটিসফাই আপনি হবেন। তাই যে কোনো যে ব্যক্তি যে কাজ করে সে যদি মানসিকভাবে স্যাটিসফাই হয়ে থাকেন, তাহলে সেই কাজ তো অপর ব্যক্তিও তারাও স্যাটিসফাই হবে। তাই মীন রাশি আপনারা এই মাসে স্যাটিসফাই আপনারা হচ্ছেন এবং শুধু মানসিকভাবে কিছু আনন্দ পাবেন সেটি নয়, আপনার সন্তান থাকলে সন্তানেরও কোনো একটি ভালো দিক দেখে আপনি সেখানে অভিভূত হবেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তি দ্বারা আপনারা কিন্তু লাভবান হতে পারেন বা কোনো কিছু শিখেছেন সেখানে সার্টিফিকেট ইত্যাদি আপনারা কিন্তু স্মারক লিপি এগুলো কিন্তু পেতে পারেন এই মাসে। আপনাদের একটু ব্যয়টাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে।
যতটুকু আয় হচ্ছে ততটুকু গচ্ছিত অর্থ নিজের কাছে না রেখে সেটা সরিয়ে রাখা, এইরকম টেন্ডেন্সি আনতে হবে। হঠাৎ করে আর্থিক ব্যয়ের ইঙ্গিত করছে, সেটা পরিবারের কোনো সদস্যর জন্য, শরীর স্বাস্থ্যের জন্য আর্থিক ব্যয়, বা হঠাৎ করে হয়তো এখন প্রয়োজন নাই তবু আপনি কোনো কিছু কেনার আগ্রহ নিয়ে রেখেছেন, সেখানে হঠাৎ করে আর্থিক ব্যয়, এগুলোকে একটু নিয়ন্ত্রণ করে আপনাকে চলতে হবে। যখন যে জিনিসটা প্রয়োজন, একান্তই প্রয়োজন, সেই জিনিসটা যদি কেনেন সেটা অবশ্যই তার সঠিক মূল্যায়ন হলো, চলে যাচ্ছে আপনার, তা সত্ত্বেও কিন্তু আপনি কোনো কিছু ক্ষেত্রে আকৃষ্ট হচ্ছেন, এটা কিন্তু সঠিক মূল্যায়ন নয়, এটা অপচয় করা। তাই পূর্বেই বললাম, কোনো কিছু ক্ষেত্রে পরিবারের অপচয় হচ্ছে কি না সেটা আপনার অজান্তেই হতে পারে, এগুলো কিন্তু আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। শত্রু যদি থাকে যে কোনো কাজের ক্ষেত্রে, আপনি যদি সফলতার শীর্ষে থাকেন, শত্রু পিছনে পিছনে থাকবেই, প্রতিযোগী পিছনে পিছনে থাকবেই। তাই শত্রু থাকলে বেশি তাদের সঙ্গে রিয়্যাক্ট করতে যাবেন না, তারা হয়তো অনেক কিছু বলবে, আপনাকে উত্তেজিত করবে, রিয়্যাক্টে যাবেন না। কারণ কি? কারণ কি ষষ্ঠ স্থান, ষষ্ঠ স্থান রোগ ঋণ শত্রু। এই ষষ্ঠ স্থানে আপনাদের রাশি থেকে ষষ্ঠ স্থানে মঙ্গল গ্রহ অবস্থান করে আছে, আর মঙ্গল গ্রহের অষ্টম দৃষ্টি আপনার রাশিতে থাকছে, আর রাশিতে অবস্থান করে আছে শনি গ্রহ। শনি মঙ্গল কম্বিনেশন তো খুব একটা এখানে, তাই আপনারা অবশ্যই শত্রু থাকলে তাদের সঙ্গে বেশি রিয়্যাক্টে যাবেন না। যেহেতু আপনার দ্বিতীয় পতি মঙ্গল, কথা বিনিময় এগুলো কিন্তু ইন্ডিকেট করছে। আপনি বলবেন, আপনার বিষয় বলবেন, কিন্তু বিপরীত দিকে তারা কথাটা অন্যরকমভাবে নেবে। তাই বেশি আপনারা এই সমস্ত ক্ষেত্রে রিয়্যাক্ট করবেন না, আপনার বিষয় আপনি ভালোভাবে উপস্থাপন করবেন সেখানে অবশ্যই। কারণ কি আপনার তৃতীয় স্থানে আমরা শুক্র গ্রহকে দেখতে পাচ্ছি, সমস্ত কিছু বুঝিয়ে বলার প্রবণতা আপনার মধ্যে থাকবে, সেই বিষয়টা আমরা দেখতে পাবো মীন রাশির আপনারা যারাই রয়েছেন। মীন রাশি, এই হলো আপনাদের জুলাই মাস দুই হাজার পঁচিশ সালের রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, অবশ্যই চেষ্টা রাখুন। ধন্যবাদ।